কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আবার চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করতে। ভিন্ন স্বাদের ব্যঞ্জনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব সয়াবিন আর ডিম দিয়ে তৈরি একটা দারুণ মুখরোচক রেসিপি। এই রেসিপিটা এত টেস্টি আর মুখরোচক হয় যে তোমরা একবার বাড়িতে বানিয়ে না খেলে বুঝতে পারবে না। এটা তোমরা রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই খেতে পারো। খেতে কিন্তু অসাধারণ হয়। তোমরা বানিয়ে অবশ্যই আমাকে কমেন্টে জানিও কার কেমন লাগলো। তাহলে চলো এবার রান্নায় যাওয়া যাক। প্রথমেই দেখো আমি খানিকটা সয়া চাঙ্ক নিয়ে নিয়েছি। এগুলোকে আমি গরম জলে ভালো করে ভিজিয়ে রাখবো। পনেরো কুড়ি মিনিট পর আমি জলটাকে ভালো করে নিংড়ে ফেলে দিয়ে নিয়েছি। তারপর দেখো এগুলোকে আমি সামান্য একটু ম্যাশ করে নেব, খুব বেশি ম্যাশ করতে হবে না। কড়াতে খানিকটা আমি তেল দিয়ে নেব আর খানিকটা বাটার অ্যাড করব। এরপর আমি একটা পেঁয়াজ আর একটা টমেটো নিয়ে নিয়েছি। এই পেঁয়াজটাকে আমি ভালো করে চপড করে নিয়ে এই তেলের মধ্যেই অ্যাড করে দেবো। সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেবো, তবে চিনিটা সম্পূর্ণ অপশনাল। এক চামচ আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে কষে নেব। তারপর নিয়ে নেবো একটা আমি মশলা। এই মশলায় নিয়ে নেবো সামান্য পরিমাণে একটু জিরে গুঁড়ো, সামান্য পরিমাণে একটু ধনে গুঁড়ো, সামান্য পরিমাণে একটু লাল লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর নিয়ে নেবো একটুখানি গরম মশলা গুঁড়ো। এগুলো একটা পেস্ট তৈরি করে নিয়ে আমি পেঁয়াজের মধ্যে অ্যাড করে দেবো। যে টমেটোটা নিয়েছিলাম সেই টমেটোটাও আমি ম্যাশ করে এর মধ্যে দিয়ে নেবো। এইবারে দু টেবিল চামচ মতো আমি টক দই নিয়েছি। সেই টক দইটাকে ভালো করে ফেটিয়ে আমি মশলার মধ্যে দিয়ে নেব। ভালো করে কষা হয়ে গেলে পরে যে সয়া চাঙ্কগুলোকে নিয়েছিলাম আমি সেগুলোর মধ্যে অ্যাড করে দিয়ে একটু কষে নেব। তারপরে সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো আর একটু কাঁচা লঙ্কা দিয়ে নেব। লবণটা সম্পূর্ণ তোমাদের স্বাদ মতো দিও। ভালো করে কষা হয়ে গেলে পরে আমি এর মধ্যে জল অ্যাড করে দেবো। এরপর আমি দুটো ডিম সেদ্ধ নিয়ে নিয়েছি, আর এই ডিম সেদ্ধগুলোকে আমি এইভাবে চার পিস করে কেটে নেব। এগুলো এবার সয়া চাঙ্কগুলো হয়ে এসছে দেখো। এবার ডিমগুলো এতে অ্যাড করে দেওয়ার পর খানিকটা আমি ফুটতে দেবো, ভালো করে নাড়াচাড়া করে দেবো। তবে দেখতে হবে যাতে ডিমের কুসুমগুলো এতে বেরিয়ে না যায়। নামাবার আগে সামান্য একটু বাটার দিয়ে নেবো, দিয়ে গ্যাসটা অফ করে দেবো। তাহলে বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে।